বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো, এই পৃথিবীর মানুষের মনে করে যে একটা মানুষ যখন জন্ম নিয়েছে সে একজন মানুষ। আসলে বাবা, সে একজন মানুষ নয়। আবার কেউ পৃথিবীর থেকে দেহত্যাগ করেছে, মারা গেছে, তখন বলতেছে একজন মানুষ মারা গেছে। এই কথাগুলো যদি আমরা বুঝতে চাই বা বুঝিয়ে বলতে চাই, তবে ওরকম বুঝনেওয়ালারও প্রয়োজন। যাই হোক, তবুও আল্লাহ যতটুকু তৌফিক দান করে, আল্লাহ যতটুকু তৌফিক দান করে অতটুকু বলবো, এবং যে যার যতটুকু আল্লাহ মেধাশক্তি দেয় তিনি অতটুকুই বুঝবেন। তবে আজকের যে কথাটি আমি বলবো আপনাদেরকে, সেই কথাটি হলো যে দেখেন যে মানুষের ভিতরে একটা মানুষ আছে, তার ভিতরে আরো একটা মানুষ আছে। তাহলে তিনটা মানুষ কিন্তু একটা মানুষ নয়, আবার তিনে মিলে কিন্তু আবার একই হয়। তবে না বুঝলেই সংকট হয়। যেরকম সেই বিষয়টা আমি একটু বুঝিয়ে বলছি যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই একই রূপে পাই যদি আমরা সাধন দেশে যাই। সাধন দেশে না গেলে শরীয়তের ইবাদত যখন করব, দেখব এই কথাটা কোনো দিকেই সত্য নাই। তবে আমি বলবো যে এই জগৎটা সাধকের জগৎ, সাধনার জগৎ। চর্মচোখে যদি আমার আত্মাকে দেখতে হয়, চর্ম চোখে যদি আমার রুহুকে দেখতে হয়, তাহলে সেই দিব্যচক্ষু খোলার যে সাধনাগুলো আছে সেগুলো করে নিতে হবে। তবে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন মানুষ দেহটাকেই দেখতে পায়, আর দেহটা লম্বা হয়ে শুয়ে আছে, কিন্তু তাদের ওই চক্ষু যদি কারো থাকে তাহলে দেখবে যে সেই দেহের পাশেও কেউ দাঁড়িয়ে আছে, এবং দাঁড়িয়ে আছে আবার ওই দেহের ভিতরে আরও একটা দেহ আছে। তাহলে এই যে লাশটি শুয়ে আছে, লাশের পাশে একজন দাঁড়িয়ে আছে, তার ভিতরে আরেকজন আছে। যখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন আর পাবে না। তবে কি, একটা লাশ যখন দাফন কাফন করা হয় তখন সেখান থেকে আত্মাগুলো সরে যায়। যেমন আত্মা হিসেব করলে কিন্তু একজন মানুষের ভিতরে তিনজন বলছি ঠিকই, কিন্তু মূলত তারা পাঁচজন। পাঁচজন কিরকম? যেমন জীবাত্মা, পরমাত্মা, আত্মা রামেশ্বর, আত্মা রাম, বুধাত্মা, এই পঞ্চ আত্মা। এই পঞ্চ আত্মার কিন্তু পাঁচটা কালার আছে, কিন্তু রূপ একটাই। কিন্তু বিভিন্ন রূপ ধরার ক্ষমতাও তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ওই মুহূর্তে পাঁচজনই একজন, একজনই তিনজন, তিনজনই একজন। তবে এর মধ্যে কে সুজন? তিনি হবে পরমাত্মা। আর পরমাত্মা কি সকলে দেখার ভাগ্য হয়? আচ্ছা, এখন যে কথাটি বলবো, মানুষ যতক্ষণ পর্যন্ত দাফন কাফন না হচ্ছে, কমপ্লিট না হচ্ছে, তখন সেই আত্মাগুলো আশেপাশেই থাকে।
যখন দাফন কাফন কমপ্লিট হয় তখন তারা বিদায় নিয়ে চলে যায়। তবে এর মধ্যেও কিছু রহস্য আছে যে কিছু আত্মা আত্মহত্যা করে। আত্মহত্যা যে আত্মাগুলো সেগুলো কিন্তু দুনিয়ার মধ্যেই ঘুরে, এবং যে আত্মাগুলো যে আল্লাহর পথের পথিক এবং আল্লাহর প্রেমিক, ওরকম আল্লাহর থেকে পাওয়ার পেয়েছে, তারা শূন্যে চলে যাবে। যে শূন্যের উপর পূর্ণ দিয়ে যখন ছিল, আর পৃথিবীতে এসে যখন মানুষ কুকর্ম করে অপূর্ণ হলো, তখন তারা একটা শূন্য মাটিতেই থেকে যাবে, আরেকটা শূন্য উড়া দেবে, আরেকটা শূন্য মধ্যে ঘুরবে। মধ্যে ঘুরবে কোনটা? পৃথিবীতে সবচেয়ে হারামি আত্মা ছিল, সবচেয়ে খারাপ আত্মা ছিল, মানুষের ক্ষতি করত, মানুষের ভালো মন্দ কিছুই চাইতো না। তখন সেই আত্মাগুলো কি মধ্যেই ঘুরবে। ইল্লিন সিজ্জিন, যেমন ইল্লিন উপরে চলে যাবে একদল আত্মা, আরেক দল আত্মা মাটিতে বা জমিনেই থেকে যাবে, আরেকটি আত্মা না জমিনে না আকাশে, এই মধ্যস্তরে ঘুরতে থাকবে। এবং দেখবেন যে হঠাৎ করে কাউকে ভূতে ধরেছে, তার মানে এই ভূত কি, যে এই আত্মাটা এতই খারাপ ছিল যে এই আত্মাটা মৃত্যুর পরে কি হলো, তার ইল্লিন এবং সিজ্জিন, জমিনে এবং আসমানে কোনো জায়গায় তার জায়গা হয় না, তার ঠিকানা হয় না। তখন কি হলো, তখন দেখা যায় এই আত্মাটা বায়ুর মধ্যে ভাসমান থাকতে থাকতে সে অসুস্থ হয়ে পড়ে কিংবা সে ক্লান্ত হয়ে পড়ে। তখন সে কোনো মেয়ে মানুষ বা কোনো শিশু মানুষ এর উপরে ভর করে, ভর করে সে বিশ্রাম নেয়। আর যখন বিশ্রাম নেয় তখন সে আরাম পায়। আরাম পেয়ে যখন ছেড়ে যায় না, তখনই দেখা গেছে একটা মানুষ তার যে পঞ্চ আত্মায় সে গঠিত ঠিক আছে, কিন্তু আরও একটা আত্মা যখন একটা মানুষের উপরে ভর করে তখন তার নিজের ভারসাম্য থাকে না, তখন সেই আত্মাই তাকে ব্যবহার করে, তার মধ্যে থাকে। সেই আত্মাটা যখন এর মধ্যে থেকে আরাম পেয়ে যায় তখন আর এখান থেকে যায় না, এখানেই থেকে যায়। তখন কি হয়, বিশৃঙ্খলা দেখা যায়, মানুষটার শৃঙ্খল ঠিক থাকে না, বিভিন্ন অসুবিধা হয়ে দাঁড়ায়। যাই হোক, আজকের যে আলোচনাগুলো বোঝাতে চাইলাম যে আমরা এই পৃথিবীতে এসেছি, অবশ্যই আমাদের এমন কিছু কর্ম, এমন কিছু করে যেতে হবে যাতে আমরা হয় ইল্লিনে চলে যাব আর না হয়তো সিজ্জিনে চলে যাব, মধ্যে কিন্তু থাকবো না। মধ্যে কিন্তু অনেক কষ্ট। দেখবেন যে একটা আত্মা একটা মানুষের উপর যখন ভর করে একে দূর করতে অনেক কষ্ট হয়। আর দেখা যায় যে সে এত লাঠি ছোটা খাচ্ছে, এত প্রেশার তার উপর পড়ছে, তারপর কিন্তু আত্মাটা তাকে ছেড়ে যেতে চায় না।
কেননা সে এখানে এসে শান্তি পেয়েছে। যেমন আপনি আমি পৃথিবীতে মানব জন্মে এসেছি, মানুষ হয়ে আমি কথা বলতেছি, আপনারা মানুষ হয়ে শুনতেছেন। এখন দেখা যায় যে আপনার ভিতরে, আপনার পেটের মধ্যে ধরেন আপনি খেতে পারবেন আধা কেজি, এখন আপনাকে খাওয়ানো হলো দেড় থেকে দুই কেজি, তখন কিন্তু আপনি অস্বস্তি বোধ করবেন, আপনি স্থির থাকতে পারবেন না। ঠিক পঞ্চ আত্মায় যখন একটা মানুষ ঠিক থাকে, তখন আরও কিছু আত্মা যখন একটা মানুষের মধ্যে প্রবেশ করে, তখন কিন্তু দেখা যায় সে তার ভারসাম্য হারিয়ে ফেলে, আবল তাবল বলতে থাকে। তখন অশান্তির সৃষ্টি হয় সেই মানুষটির, কিন্তু তার ভিতরে আত্মাটি ভাসমান হয়ে তাকে ব্যবহার করতেছে। তাকে ব্যবহার তার করতে হতো না, কারণ সে অভিশপ্ত, এবং এই অভিশপ্ত থেকে সে মুক্তি কোন দিন পায় তা আল্লাহর খাতায় লেখা আছে। তো হে জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, এবং আরও একটি কৌশল আমি দিয়ে দিই। যেমন মনে করেন, যদি কারো মনে সন্দেহ জাগে, কারো ভিতরে এরকম কিছু জাগে যে আমার উপর কোনো খারাপ আত্মা বা কোনো জিন বা খারাপ পশু আত্মা যদি আমার উপর ভর করে, তখন এখান থেকে বেঁচে থাকতে হলে মানুষ সর্বদাই নিজেকে পবিত্র রাখতে হবে। এবং দেখা গেছে আয়াতুল কুরসি সাতবার সকালে ঘুম থেকে উঠে পড়বেন, বুকে ফু দিবেন, এবং সন্ধ্যা যখন হবে তখন সাতবার আয়াতুল কুরসি পরে নিজের বুকে ফু দিবেন। তখন কি হবে? তখন দেখবেন যে আপনার উপরে সেই আত্মারা ভর করতে পারবে না, কুদৃষ্টি করতে পারবে না, বাহ্যিক কোনো ক্ষতি করতে পারবে না। যাই হোক, এই কথাগুলোর পাশাপাশি এই কথাটাও বলা হলো যেন মানুষের উপকার হয়। কারণ লোকেরা এটাও বলতে পারে যে এতক্ষণ কথাবার্তা বলল, কিন্তু এ থেকে বেঁচে থাকার উপায় কি, এটা তো বলল না। তাই আমি সাতবার করে সকাল ও সন্ধ্যায় সাতবার করে যখন পরে নিজের বুকে ফু দেওয়া হবে, তখন সে খারাপ আত্মা থেকে সে রেহাই পেয়ে থাকবে। তবে হে জগতবাসী, আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগলো এবং এ ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।